বাংলাদেশ সরকার দেশের সকল স্তরের জনগণের জন্য সর্বজনীন পেনশন স্কিম চালু করেছে। চালু হওয়ার পর থেকে দেশের বেশিরভাগ নাগরিকই স্কিমটি নিয়ে কনফিউজড। কে বা কারা এই স্কিমটিতে ইনভেস্ট করতে পারবে, কতদিন পর্যন্ত ইনভেস্ট করতে হবে, এই ইনভেস্টমেন্টের রিটার্ন তারা কতদিন পর্যন্ত ভোগ করতে পারবে, এই স্কিমে ইনভেস্ট করা তাদের জন্য আদতে কতটুকু লাভজনক হবে, কিংবা এই স্কিমের সাথে সরকারের কানেকশন কতটুকু, এই সব বিষয় নিয়েই কনফিউশন। তাই আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই সর্বজনীন পেনশন স্কিমটি আদতে কী এবং আপনার এই স্কিমে অংশগ্রহণ করা কি উচিত হবে। সাধারণত পেনশন বলতে বাংলাদেশের সরকারি চাকরিজীবীরা চাকরির মেয়াদ শেষে সরকারের পক্ষ থেকে যে ভাতা পায় সেটিকেই বোঝায়। পেনশন স্কিম মূলত এক ধরনের রিটায়ারমেন্ট প্ল্যান। বিশ্বে বিভিন্ন ধরনের পেনশন স্কিম রয়েছে, তবে সবচাইতে কমন পেনশন স্কিম হচ্ছে যেখানে কোনো প্রতিষ্ঠানে কর্মরত সকল এমপ্লয়ীদের বেতনের একটি অংশ এবং প্রতিষ্ঠানটির সমপরিমাণ কন্ট্রিবিউশন মিলিয়ে একটি ফান্ড গঠন করা এবং রিটায়ারমেন্টের পর সেই ফান্ড থেকে মাসিক পেনশন দেয়া অথবা একেবারে সম্পূর্ণ অর্থ তুলে নেওয়ার সুযোগ থাকে। বাংলাদেশ সরকারের সর্বজনীন পেনশন স্কিমে সরকারি চাকরিজীবী ব্যতীত দেশের আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সের সকল নাগরিকই অংশ নিতে পারবেন। পেনশন স্কিমে অংশগ্রহণকারীর বয়স ষাট বছর পূর্ণ হওয়ার পরের মাস থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রতি মাসে পেনশন সুবিধা পাবেন। এছাড়া এই স্কিমের গ্রাহক যদি পঁচাত্তর বছর বয়স পূর্ণ হওয়ার আগেই মৃত্যুবরণ করেন, তাহলে তার নমিনি মূল পেনশনারের পঁচাত্তর বছর বয়স পূর্ণ হওয়া পর্যন্ত প্রতি মাসে পেনশনের টাকা পাবেন। এর পাশাপাশি ন্যূনতম দশ বছর চাঁদা দেওয়ার আগেই যদি মূল পেনশনার মারা যান, তাহলে তার জমাকৃত সম্পূর্ণ চাঁদা মুনাফাসহ তার নমিনিকে ফেরত দেওয়া হবে, অথবা নমিনি মূল পেনশনারের বয়স ষাট বছর পর্যন্ত চাঁদা জমা দিয়ে পেনশনের সুবিধা উপভোগ করতে পারবেন। এছাড়া ইমার্জেন্সি টাকার প্রয়োজন পড়লে পেনশন স্কিমে জমানো টাকার পঞ্চাশ শতাংশ পর্যন্ত চাঁদা ঋণ আকারে উত্তোলন করা যাবে, তবে পরবর্তীতে সেই টাকা আবার নির্ধারিত ফি সহ পেনশন তহবিলে ফেরত দিতে হবে। বাংলাদেশ ছাড়াও বিশ্বের অনেক দেশের সরকারই তাদের জনগণকে বিভিন্ন রকমের পেনশন স্কিম অফার করে, যেমন ইউএসএতে সোশ্যাল সিকিউরিটির পাশাপাশি four one K, individual retirement account বা আইআরএ এবং ইউকেতে স্টেট পেনশনের পাশাপাশি ন্যাশনাল এমপ্লয়মেন্ট সেভিংস ট্রাস্ট ও সেলফ ইনভেস্টেড পার্সোনাল পেনশনের মতো স্কিম রয়েছে। এছাড়া আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেই ন্যাশনাল পেনশন সিস্টেমের পাশাপাশি Atal pension Yojana, senior citizens saving স্কিমের মতো সাতটি পেনশনের মতো স্কিম রয়েছে।
টাইমস অফ ইন্ডিয়ার একটি তথ্যসূত্রে দেশটির ন্যাশনাল পেনশন সিস্টেম এবং অটল পেনশন যোজনা শুধুমাত্র এই দুটি স্কিমের ফান্ডের পরিমাণ চলতি দুই হাজার তেইশ সালে প্রায় নয় লক্ষ কোটি টাকায় পৌঁছেছে। বাংলাদেশের সর্বজনীন পেনশনে প্রবাস, প্রগতি, সুরক্ষা ও সমতা এই চার ধরনের স্কিম রাখা হয়েছে। সর্বজনীন পেনশনের প্রতিটি স্কিমেই ভোক্তার ধরন অনুযায়ী চাঁদার পরিমাণ ভিন্ন রাখা হয়েছে। যেমন সুরক্ষা স্কিমটি মূলত দেশের কৃষক বা অন্য যে কোনো ইনফর্মাল সেক্টরে কর্মরত ব্যক্তিদের জন্য ডিজাইন করা হয়েছে। এছাড়া দেশের নিম্ন আয়ের মানুষ যাদের বাৎসরিক আয় মাত্র ষাট হাজার টাকা, তাদের জন্য সমতা স্কিমের অধীনে প্রতি মাসে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে পেনশন স্কিমে যুক্ত হওয়ার সুযোগ দিচ্ছে সরকার, যেখানে আরও পাঁচশো টাকা সরকার নিজে বহন করবে। অর্থাৎ একজন ব্যক্তি যদি ন্যূনতম দশ বছরের জন্য প্রতি মাসে মাত্র পাঁচশো টাকা করে এই স্কিমে জমা রাখেন, তাহলে ষাট বছর বয়সে তিনি প্রতি মাসে পনেরোশো ত্রিশ টাকা করে পেনশন পাবেন। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্যও প্রবাস নামে আরেকটি স্কিম রাখা হয়েছে। বিদেশে কর্মরত বা অবস্থানরত যে কোনো বাংলাদেশি নাগরিক তাদের নির্ধারিত চাঁদা বৈদেশিক মুদ্রায় জমা দিয়ে এই স্কিমে অংশ নিতে পারবেন। অন্যদিকে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এবং উদ্যোক্তা ও ব্যবসায়ীদের জন্য প্রগতি নামে আরেকটি স্কিম রয়েছে। দেশের প্রাইভেট সেক্টর এমপ্লয়ীদের জন্য এটাই বাংলাদেশের প্রথম সরকারি পেনশন স্কিম। এই স্কিমের অধীনে কোনো ব্যক্তির স্কিমে তার প্রতিষ্ঠানও পঞ্চাশ শতাংশ কন্ট্রিবিউট করতে পারবে। যদিও এই নিয়ম এখনও বাধ্যতামূলক করা হয়নি। তবে ইউএসের ফোর ওয়ান কে আদলের স্কিমটির মাধ্যমে প্রাইভেট সেক্টর জব হোল্ডারদের কথা বিবেচনায় রেখে সরকার ভবিষ্যতে প্রাইভেট অর্গানাইজেশনের পার্টিসিপেশন বাধ্যতামূলকও করতে পারে। কোনো দেশের রাষ্ট্রীয় রিটায়ারমেন্ট স্কিমগুলো ম্যানেজ করার জন্য সাধারণত সরকার নির্ধারিত একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে নিয়োগ করে থাকে। এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানটি মূলত ফান্ডের ম্যানেজার। অন্যদিকে রাষ্ট্রীয় রিটায়ারমেন্ট স্কিমগুলো ব্যতীত অন্যান্য রিটায়ারমেন্ট স্কিমগুলো সাধারণত বিভিন্ন ইনভেস্টমেন্ট ফার্ম, ব্যাংক কিংবা বীমা প্রতিষ্ঠান ম্যানেজ করে থাকে। স্কিমের আন্ডারে যে ফান্ড জমা হয় তা বিভিন্ন খাত যেমন স্টক মার্কেট থেকে শুরু করে government bond, securities, mutual fund, equity share, corporate bond এবং রিয়েল এস্টেটের মতো বিভিন্ন ফিনান্সিয়াল ও ফিজিক্যাল অ্যাসেটে ইনভেস্ট করা হয়। বিভিন্ন ইনভেস্টমেন্ট ভেহিকল কিংবা অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করার জন্য ফান্ড ম্যানেজার ইনভেস্টমেন্ট অ্যানালিস্ট হায়ারও করতে পারেন অথবা ইনভেস্টমেন্ট রিলেটেড ফার্মের সহায়তাও নিতে পারে। ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্ত রিটার্ন আর্নিংস পুনরায় সেই স্কিমে জমা হতে থাকে এবং ফান্ডটিকে বারবার ইনভেস্ট করা হতে থাকে, যাতে করে ফান্ডের আকার ক্রমাগতই বড় হতে থাকে।
বাংলাদেশে নতুন চালু হওয়া সর্বজনীন পেনশন স্কিমের মাধ্যমে সংগৃহীত অর্থ আদতে কোন খাতে বিনিয়োগ করা হবে সে বিষয়টি এখনও নির্ধারণ করা হয়নি। তবে জাতীয় পেনশন কর্তৃপক্ষ ট্রেজারি বিল এবং বন্ড এই দুটি খাতেই ইনভেস্ট করার বিষয়টি কনসিডার করছে, কেননা এই খাতে ইনভেস্টমেন্টের উপর প্রায় আট থেকে সাড়ে আট শতাংশ হারের রিটার্নের সুযোগ থাকে। এর পাশাপাশি দেশের স্বনামধন্য ব্যাংকগুলোতে ফিক্সড ডিপোজিট আকারেও এই ফান্ডের টাকা ইনভেস্ট করে ভালো রিটার্ন এনশিওর করা যাবে বলেও ধারণা করছেন পেনশন কর্তৃপক্ষ। এছাড়া জাতীয় পেনশন কর্তৃপক্ষ দেশের বিভিন্ন মেগা প্রজেক্টে ইনভেস্টের মাধ্যমে ভালো রিটার্ন এনশিওর করার বিষয়টিও কনসিডারেশনে রেখেছে। গত দশক থেকে বাংলাদেশে যেসব ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট প্রজেক্ট সম্পন্ন হয়েছে কিংবা এখনও চলমান রয়েছে, সেগুলোর বেশিরভাগই বিদেশি বিভিন্ন সংস্থার কাছ থেকে ঋণ সহায়তায় তৈরি করা হচ্ছে। এই ঋণের টাকা পরিশোধ করতে গিয়ে প্রতি বছর ইন্টারেস্টও দিতে হচ্ছে, যা দেশের ফরেক্স রিজার্ভের উপর চাপ বাড়াচ্ছে। সর্বজনীন পেনশন তহবিলের কিছু অংশ যদি দেশের বিভিন্ন মেগা প্রজেক্ট থেকে শুরু করে যে কোনো ডেভেলপমেন্ট প্রজেক্টে ইনভেস্ট করা হয়, তাহলে দেশের জনগণই সেই প্রজেক্টের ইন্টারেস্টের টাকা থেকে লাভবান হতে পারবে। পাশাপাশি দেশের টাকাও দেশেই থেকে যাবে এবং বৈদেশিক ঋণের বোঝা কমিয়ে ফরেক্স রিজার্ভের চাপ কমাতেও সাহায্য করবে। বাংলাদেশে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের অধীনে বেশ কিছু প্রজেক্টের কাজ হয়েছে এবং চলমান আছে। এ ধরনের পাবলিক ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে ইনভেস্টমেন্ট প্রাইভেট সেক্টরের জন্য বেশ লুক্রেটিভ হয়ে উঠেছে। বাংলাদেশের প্রথম public private partnership project Jatrabari Gulistan ফ্লাইওভারে private sector partner ছিল ওরিয়ন গ্রুপ, যারা ফ্লাইওভারটি পরিচালনা করছে এবং চব্বিশ বছর পর্যন্ত ফ্লাইওভারটি থেকে টোল সংগ্রহ করবে। পেনশন তহবিলের ফান্ড দিয়ে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের প্রজেক্টগুলোতে ইনভেস্ট করাটা তাই জনগণের জন্যই বেশি লাভজনক হবে। কিন্তু অনেকের মনেই প্রশ্ন থেকে যায় যে সরকার কিভাবে জনগণকে এত টাকা দিবে। ধরা যাক আপনার বয়স ত্রিশ বছর এবং প্রগতি স্কিমের অধীনে আগামী ত্রিশ বছরের জন্য প্রতি মাসে দুই হাজার টাকা চাঁদা দিয়ে যাবেন। আপনার মতো অনেকেই প্রতি মাসে বিভিন্ন স্কিমের অধীনে বিভিন্ন অ্যামাউন্টে এই পেনশন ফান্ডে টাকা জমা দিয়ে যাবে, যে অর্থ সরকার প্রতিনিয়তই নতুন নতুন খাতে ইনভেস্ট করতে থাকবে। সেই ইনভেস্টমেন্ট থেকে যে প্রফিট জেনারেট হবে তা এই পেনশন ফান্ডে জমা হবে এবং পুনরায় ইনভেস্ট হতে থাকবে এবং পেনশন ফান্ডের আকার বড় হতে থাকবে। এদিকে আপনার ষাট বছর বয়স পূর্ণ হলে ত্রিশ বছরে আপনার মোট জমানো চাঁদার পরিমাণ দাঁড়াবে সাত লক্ষ বিশ হাজার টাকা, যেখান থেকে প্রতি মাসে প্রায় পঁচিশ হাজার টাকা করে আজীবন পেনশন পেতে থাকবেন। সরকার কিন্তু আপনাকে আপনার পেনশনের টাকাটা একবারে দিয়ে দেবে না, মাসে মাসে অল্প অল্প করে দিবে। অর্থাৎ আপনার টাকাটা তখনও পেনশন তহবিলের জন্য ইন্টারেস্ট আর্ন করতে থাকবে। আবার প্রতি বছরই নতুন নতুন মানুষ এই পেনশন স্কিমে রেজিস্টার করবে, যাদের অর্থ বিভিন্ন লাভজনক খাতে ইনভেস্ট করা হবে।
এভাবে পৌনঃপুনিক ইনভেস্ট করে যাওয়ার কারণে সরকার আপনাকে পেনশন দিয়ে যেতে পারবে। অর্থাৎ ত্রিশ বছরে সর্বমোট সাত লক্ষ বিশ হাজার টাকা চাঁদা দিলে আপনার বয়স পঁচাত্তর হওয়া পর্যন্ত পনেরো বছরে পেনশন হিসেবে যে ভাতা পাবেন তার পরিমাণ দাঁড়াবে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা বা আপনার জমানো অর্থের ছয়শো তেইশ শতাংশের বেশি। অ্যানুইটি ডিউ এর সূত্রের উপর ভিত্তি করে ত্রিশ বছর ধরে চলমান এই ইনভেস্টমেন্টে পরবর্তী পনেরো বছরে প্রতি মাসে যে টাকা পাওয়া যাবে তার অ্যানুয়াল রিটার্ন রেট হবে সাত দশমিক আট শতাংশ। রিটার্নের হিসেবে খুব লুক্রেটিভ হয়তো মনে হচ্ছে না, কিন্তু আপনি পঁচাত্তর বছরের পর যত বছর বাঁচবেন ততদিন পর্যন্ত প্রতি মাসেই পেনশন পেতে থাকবেন। অর্থাৎ আপনি যদি আশি বছর বেঁচে থাকেন সেক্ষেত্রে আপনার রিটার্ন রেটও আরও বেশি হবে। বাংলাদেশে পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে জনসংখ্যার জন্য মাসে পাঁচশো টাকা বয়স্ক ভাতার ব্যবস্থা থাকলেও তা মোটেও পর্যাপ্ত না এবং প্রায় চল্লিশ শতাংশই এই বয়স্ক ভাতা পান না। বর্তমানে বাংলাদেশে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সে সাড়ে আট কোটির বেশি জনসংখ্যার মধ্যে বিভিন্ন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে মাত্র চোদ্দ লাখের বেশি মানুষ কর্মরত আছেন, যাদের চাকরি শেষে পেনশন সুবিধা রয়েছে। অর্থাৎ দেশের আট কোটিরও বেশি জনসংখ্যার জন্য বার্ধক্যে সরকারি কোনো ধরনের পেনশন বা রিটায়ারমেন্ট প্ল্যান নেই। এদিকে দুই হাজার একত্রিশ সালের মধ্যে দেশের ষাট বছর বয়সের জনসংখ্যা ছাড়িয়ে যাবে দুই কোটিরও বেশি। বার্ধক্যকালীন সময়ে এত বিপুল সংখ্যক মানুষকে যাতে কারো মুখাপেক্ষী না থেকে নিজেরাই নিজেদের রিটায়ারমেন্টের সময়ের জন্য সেভিংস করতে পারেন, সেজন্য বাংলাদেশ সরকার সর্বজনীন পেনশন স্কিম ইন্ট্রোডিউস করেছে। যদিও দেশের জীবন বীমা থেকে শুরু করে ব্যাংকে goal based D P S, double benefit স্কিমের মতো ফিক্সড ইনকাম অ্যাসেট ক্লাস বা ইনভেস্টমেন্ট অপশন আছে। এ ধরনের স্কিমে সাধারণত গড়ে আট শতাংশ রিটার্ন অফার করে থাকে ব্যাংক এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউটগুলো। বাংলাদেশের বেশ কিছু ব্যাংকই বর্তমানে লিকুইডিটি ক্রাইসিসে ভুগছে। এছাড়া বিভিন্ন বীমা প্রতিষ্ঠানের বীমা দাবি নিষ্পত্তি নিয়েও জটিলতা এবং জালিয়াতির ঘটনার কারণে সাধারণ মানুষ বীমার উপরও আস্থা হারিয়েছে। অ্যাসেট ক্লাস বিবেচনায় স্টক মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করাটা বেশ লুক্রেটিভ হতে পারে। রিটার্নের বিষয়টি চিন্তা করলে স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টে পনেরো থেকে ষোলো শতাংশ পর্যন্ত রিটার্ন পাওয়াও সম্ভব। কিন্তু অ্যাসেট ক্লাসের রিস্ক ও রিটার্ন বিবেচনায় স্টক মার্কেট ও মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট পেনশন স্কিমের তুলনায় কয়েক গুণ রিস্কি। পাশাপাশি স্টক মার্কেট সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এবং ভালো রিটার্ন এনশিওর করতে সময়ও দিতে হবে। এছাড়া ইনভেস্টমেন্টের জন্য অনেকেই রিয়েল এস্টেট যেমন জমি, বাড়ি কিংবা ফ্ল্যাটে ইনভেস্ট করতে সাজেস্ট করে থাকে। আর রিস্ক ফ্যাক্টর বিবেচনায় ইনভেস্টমেন্টের জন্য রিয়েল এস্টেট আসলেই একটি সেফেস্ট অপশন।
তবে রিয়েল এস্টেটে ইনভেস্টের ক্ষেত্রে এককালীন বড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে হয়, যা সব ধরনের ইনকাম ক্লাসের মানুষের জন্য সম্ভব হয় না। অনেকে আবার ফাইন্যান্স নিয়ে জ্ঞানের স্বল্পতার কারণে ক্রিপ্টোকারেন্সি কিংবা এনএফটিতে ইনভেস্টমেন্টকে সর্বজনীন পেনশন স্কিমের সাথে কম্পারিজন করে থাকে, কিন্তু রিস্ক বিবেচনায় সর্বজনীন পেনশন স্কিমের সাথে ক্রিপ্টোকারেন্সি কিংবা এনএফটির কোনোভাবেই কম্প্যারিজন চলে না। অ্যাসেট ক্লাসের রিস্ক ও রিটার্ন বিবেচনায় ইউনিভার্সাল পেনশন স্কিমকে শুধুমাত্র সঞ্চয়পত্রের সাথে তুলনা করা যায়, কেননা সর্বজনীন পেনশন স্কিমের মতো সঞ্চয়পত্র একটি গভর্নমেন্ট গ্যারান্টেড ইনভেস্টমেন্ট অপশন, অর্থাৎ রাজনৈতিক অস্থিতিশীলতা থেকে শুরু করে ইকোনমিক ক্রাইসিস থাকা সত্ত্বেও এই ধরনের ইনভেস্টমেন্টের অর্থ ফেরত দিতে সরকার বাধ্য থাকে। বাংলাদেশের সঞ্চয়পত্র, গভর্নমেন্ট বন্ড, ট্রেজারি বিলে সরকার বর্তমান মার্কেটের তুলনায় রিটার্ন যথেষ্ট হাই রেখেছে। সঞ্চয়পত্রে গড়ে দশ শতাংশ রিটার্ন পাওয়া যায়। যদিও সঞ্চয়পত্রে পাঁচ লক্ষ টাকায় মুনাফার উপর পাঁচ শতাংশ এবং পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে দশ শতাংশ পর্যন্ত উচ্চ কর দিতে হয়। অন্যদিকে ইউনিভার্সাল পেনশন স্কিমে ইনভেস্ট করলে সাত থেকে আট শতাংশ পর্যন্ত রিটার্ন পাওয়া সম্ভব এবং রিটায়ারমেন্টের পর পেনশনের আয় সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। সঞ্চয়পত্রের একটি সুবিধা হচ্ছে অ্যাসেট ক্লাস হিসেবে এটি বেশ লিকুইড, অর্থাৎ আপনি যে কোনো সময় তা ভাঙতে পারবেন। এক্ষেত্রে এক বছর পূর্ণ হওয়ার আগে সঞ্চয়পত্র ভেঙে ফেললে গ্রাহক কোনো মুনাফা পাবেন না। অন্যদিকে ইউনিভার্সাল পেনশন স্কিমে পেনশনার তার ইচ্ছামতো স্কিমটি ভাঙতে বা এককালীন টাকা উঠাতে পারবেন না। তবে চব্বিশ মাস পর্যন্ত চাঁদা দেওয়ার পর গ্রাহক তার মূল ইনভেস্টমেন্টের অর্ধেক লোন হিসেবে নিতে পারবেন। সঞ্চয়পত্রের ক্ষেত্রে এ ধরনের কোনো লোন সুবিধা নেই। এদিকে সঞ্চয়পত্রের বিনিয়োগের ক্ষেত্রে একটি লিমিটেশন হচ্ছে একজন ব্যক্তি নিজের নামে সর্বোচ্চ ত্রিশ লক্ষ টাকার সঞ্চয়পত্রই কিনতে পারবে। আবার আপনি এককালীন একটি বড় অ্যামাউন্টের সঞ্চয়পত্র যেমন কিনতে পারবেন, তেমন চাইলে যে কোনো সময় সর্বনিম্ন দশ টাকারও সঞ্চয়পত্র কিনতে পারবেন। তবে গ্রাহকরা বেশিরভাগ ক্ষেত্রেই সঞ্চয়পত্রে এককালীন বড় একটা অ্যামাউন্ট কয়েক ভাগে ইনভেস্ট করে থাকে, কেননা সঞ্চয়পত্র কেনার জন্য নিকটস্থ ব্যাংক কিংবা পোস্ট অফিসে গিয়ে ফর্ম পূরণ করে কাগজপত্র জমা দিতে হয়। তাই প্রতি মাসে অল্প অল্প করে সঞ্চয়পত্র কেনাটা অনেকের জন্যই কনভিনিয়েন্ট হয় না। অন্যদিকে ইউনিভার্সাল পেনশন স্কিমে প্রতি মাসে চাঁদা দেওয়ার ক্ষেত্রে ভোক্তারা সরাসরি ব্যাংক, ডেবিট বা ক্রেডিট কার্ড এবং মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে চাঁদা টাকা জমা দিতে পারবে। অর্থাৎ অ্যাসেট ক্লাসের রিস্ক ও রিটার্ন বিবেচনায় পঁচিশ থেকে ত্রিশ বছরের যে কোনো নাগরিকের জন্য ইউনিভার্সাল পেনশন স্কিমে প্রতি মাসে নির্দিষ্ট অ্যামাউন্ট জমা রাখাটা ইনভেস্টমেন্ট অপশন হিসেবে লাভজনকই হবে। যদি আপনার কাছে এই মুহূর্তে জমানো অর্থ থাকে, সেক্ষেত্রে আপনার জন্য তা সঞ্চয়পত্রে ইনভেস্ট করাটাই সবচেয়ে বেশি সেফ হবে।